যত মুশকিল তেতো আসান। আল্লাহ আমাক মুশকিল দিয়েছেন, আল্লাহ আমাক আসান দেবেন। আজ আরিশা আফসানার বাবা মারা গেছে, 3 মাস চলতেছে, অথচ আমার পরিবার থেকে খোঁজ খবরটাও নেয় না যে মেয়েগুলা কেমন আছে বা আমি কেমন আছি। আল্লাহ, সবাইকে তুমি হেদায়েত দান করো। আসলে চার চারটা মেয়ে মানুষ আমরা, কি করতেছি, কি খাইতেছি, একটা বারও কি খোঁজ নেওয়া কি উচিত ছিল না? যাক, যে আল্লাহ আমাক বিপদ দিয়েছেন, সে আল্লাহ আমাক সমাধান দেবেন। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আল্লাহর উপর নির্ভরশীল হয়ে যেন আমার জীবনটাকে গড়াইতে পারি, বাচ্চাদের দু মুঠো খাওয়াইতে পারি। আপনারা আমার চ্যানেলটাকে সবাই লাইক, সাবস্ক্রাইব করবেন। আমি যেন এই চ্যানেল থেকে কিছু আয় রোজগার করে যেন আমার সন্তানদেরকে মানুষ করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আরিশা আফসানার জন্য। আল্লাহ হাফেজ।